ওরে ও বীরবাহা, তোমাকে পেটাবার জন্য নিয়ে যাওয়া হয়েছে যাতে করে দায়িত্ব সহকারে বিজেপি পেটায়। ওরে বীরবাহা, সাবধানে থাকিস, তোকে মারার জন্য ওই মাছ ধরার টোপের জন্য তোকে নিয়ে গেছে রে, তোকে মার খাওয়ার জন্য নিয়ে গেছে, তুই সাবধানে থাকিস। বীরবাহাকে বলি, যেই তোমাকে মারতে আসবে তুমি খালি ঘোষেদেরকে সামনে করে দেবে, ঘোষেরা ওরা ঘষাঘষি করে মারপিট করে বলুক, তুমি বাবা আমার দলিত আদিবাসী, তোমার গায়ে না হাত দেয়, তোমাকে টোপ হিসাবে, মাছ ধরার টোপ হিসাবে তোমাকে নিয়ে গেছে। ইল্লাল্লাহ। বীরবাহাকে একটু মেরে দিই, তাহলে খগেন মুর্মু আর বীরবাহা ড্র হয়ে যাবে। আমাদের লোক আদিবাসী খগেন মুর্মুকে মেরেছে, তোমাদের লোক বীরবাহা মেরে ড্র করে দিয়েছে, শোধবোধ করে দিয়েছে। আমরা সেই ছিপ ফেলে মাছ ধরি না, এখন তৃণমূলের ছিপ হচ্ছে মাছ হচ্ছে ধরার জন্য কে? বীরবাহা। বীরবাহা যেহেতু আদিবাসী, তাকে নিয়ে গেছে কোথায়? ত্রিপুরাতে। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। বীরবাহাকে একটু মেরে দিই। আর আপনাদের সময় উত্তীর্ণ এক্সপায়ারি হয়ে যাওয়া জুস আর জল খাওয়ানো যায় না। আপনাদের ছাট পুজো করলেও কেউ এসে যায় না। আপনারা খেলনা, আপনারা গরিব করব, আপনাদের ইজ্জত নেই, আপনাদের মান সম্মান নেই। প্রয়োজনে আপনাদের থেকে কিছু কিছু ত্রাণ ছুড়ে দেওয়া হয়, সেইটাও ঠিক মতো ছুড়ে দেয়। মা কালীকে এই প্রসাদকে ছুড়ে দিচ্ছিল, ওরকম ত্রাণটা মা কালী একটু দরিদ্র টাইপের লোক আছে হয়তো, ছুড়ে দিতে, ছুড়ে খগেন মুর্মুর লাল রক্ত বেরিয়ে, ওই জন্য খগেন মুর্মু। আর মার খেয়েছে কেন? তোরা আগে যাবি, দিদি সর্বত্র আগে যাবে। অল্পা বান হলো, এই যে ভেসে গেল, এবার ত্রাণ আসবে, রাজ্য সরকার দেবে, আবার রাজ্য সরকার বললে কেন্দ্র সরকার, আমরা ওই ত্রাণ লুট করব। তুই বিশ্বাস করবি না, কিছু লোকের আনন্দ হচ্ছিল, কিছু লোকের ঘর একতলা থেকে চারতলা হবে। ত্রাণ রাজ্যে কি আর কোনো ভাঙচুর হয়নি? রাজ্যে কি বিরোধী দলের কোনো পার্টি অফিস ভাঙচুর হয়নি? তাহলে কি নরেন্দ্র মোদীরা আর অমিত শাহরা এখানে এসে বসে থাকবে?
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আজকে পোস্ট করেছেন সেটা গত 3 দিন ধরে বিজেপি করে চলেছে। কারণ কেন আমি দেখাবো আপনাদেরকে ছবি, সেই ছবি রিলিফ ত্রাণ বিলি করছে বিজেপি কার্যত, আপনাদেরকে সেই ছবি দেখাবো। আর কার্যত ত্রাণ চুরি হচ্ছে এই মুহূর্তে, এরকমটাই অভিযোগ। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কথা বলবো। 3 দিন ধরে বিজেপি যে কাজটা করছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে তিনি দিয়েছেন, তার ফেসবুক প্রোফাইলে তিনি দিয়েছেন যে নাকি তৃণমূল কংগ্রেস 4 ঘন্টা আগে তিনি পোস্ট করছেন, 6 ঘন্টা আগে তিনি পোস্ট করছেন, তৃণমূল কংগ্রেস এইভাবে ত্রাণ বিলি করা শুরু করেছে, কিন্তু তার আগেই 3 দিন ধরে এই কাজ চলছে। আপনাদেরকে সেই প্রমাণ আমি সেই ছবি দেখালাম। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। কি বলবেন যে ত্রাণ মুখ্যমন্ত্রী এই 6 ঘন্টা আগে পোস্ট করেছে যে আমরা ত্রাণ দিচ্ছি, তার একটা ছবি ব্যাগ দিয়ে সাজিয়ে, কিন্তু তার আগে 3 দিন ধরে বিজেপি করে চলেছে, শুভেন্দু অধিকারীরা চেষ্টা করছে।
না, তুমি আগে গেছে কেন? খগেন মুর্মুদের আগে কে যেতে বলেছে? দিয়েছে তো মাথা ফাটে।
ভাসিয়ে দেবে, আমায় ভাসাইলি রে, আমায় ডোবাইলি রে, এটা দিদি করবে, ওদের ভাসিয়ে দেবে, ওদের ডুবিয়ে দেবে। তারপর আমাদের ত্রাণ দিলি রে, আমরা দলিত, আমরা আদিবাসী, আমরা গরিব, আমরা গুরব, আমাদের সম্মান নেই, আমাদের মর্যাদা নেই, ত্রাণ ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দেবে। যেমন মা কালীকে এই প্রসাদকে ছুঁড়ে দিচ্ছিল, ওরকম ত্রাণটা মা কালী একটু দরিদ্র টাইপের লোক আছে হয়তো, ছুঁড়ে দিতে, ছুঁড়ে। আসলে কি করা হয়েছে? কেউ কেউ বলছে যে প্রকৃতির খামখেয়ালিতে নাকি তছনছ হয়েছে উত্তরবঙ্গ। প্রকৃতির খামখেয়ালিতে তছনছ, প্রকৃতির বিভিন্ন রূপ থাকে, ঠিক কথা। 300 মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু 300 মিলিমিটারের বেশি বৃষ্টি এর আগেও হয়েছে বিভিন্ন বছর, তখন কিন্তু এভাবে হড়পা বান আসেনি আর নদীর দুকুল মানে অতিক্রম করে উপচিয়ে চারিদিকে বন্যা হয়ে মানুষ ভেসে যায়নি, গন্ডার ভেসে যায়নি। তাহলে হলো কেন? খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। মাননীয়ার অনুপ্রাণিত যারা তোলাবাজের দল, রাজনৈতিক দেউলিয়া হয়ে যাওয়া লোকজন, দুর্বৃত্তায়নে যুক্ত লোকজন, তারা পাহাড় অঞ্চলে দুষ্কর্ম চালিয়েছে। কি দুষ্কর্ম? পাহাড়ের বাস্তুতন্ত্রকে ধ্বংস করেছে। বাস্তুতন্ত্র, পাহাড়ের একটা বাস্তুতন্ত্র আছে, আর পাহাড়ের অবৈজ্ঞানিকভাবে, অনিয়ন্ত্রিতভাবে, অবৈধভাবে নগরায়ন ঘটিয়েছে। কিরকম একটু ব্যাখ্যা করতে হবে, কেন এই ঘটনাটা ঘটলো? এত মানুষ হড়পা পানে এবং জলে ভেসে গেল কেন? শুধু কি বৃষ্টির জন্য? 300 মিলিমিটার বৃষ্টি এর আগেও হয়েছে, এবারও তাই। তাহলে এত ভয়ঙ্কর হলো? পাহাড়ের স্থিতাবস্থা নষ্ট করেছে বলে, বাস্তুতন্ত্র ধ্বংস করেছে বলে। কিভাবে? খোঁজ নিয়ে দেখো, এই পাহাড়ি অঞ্চলে একাধিক রিসোর্ট তৈরি হয়েছে, হোটেল তৈরি হয়েছে, একাধিক হোমস্টে তৈরি হয়েছে অবৈজ্ঞানিকভাবে, নিচু জায়গায় যেখানে করা যায় না, অবৈধভাবে লাইসেন্স। যেমন কলকাতায় আমরা দেখতে পাচ্ছি, ওই আমাদের খিদিরপুর মেটিয়াপুর থেকে শুরু করে এই এখানে যেটা হয়েছে গুলশান কলোনি তৈরি হচ্ছে না, অবৈধভাবে তৈরি হচ্ছে তো, কোনো নিয়ম কানুন মানে মানে না। ওখানে এইভাবে গাছপালা কেটে, আচ্ছা গাছপালা কাটলে কি হয় জানো? মাটির রক্ষণশীলতা নষ্ট হয়ে যায়, মাটি ধসে যায়। সমস্ত নদী নালার পাশে, আমি বলিনি, আমি বিজ্ঞান বলছি, আগে বিজ্ঞানে যাও তারপর অন্য কথায় যাও। যে প্রকৃতির খেয়ালে তছনছ হয়েছে, তাহলে মানুষের খেয়ালে তছনছ হয়েছে। সর্বশান্ত হয়েছে দিদিদের খেয়ালে। সর্বশান্ত শুধু প্রকৃতি করেনি, দিদিরা করেছে, এটা বলতে যাচ্ছি। দিদির ছোট ছোট ভাই বোনরা করেছে, দুষ্টু স্ত্রী লোকেরা করেছে।
আমি যেটা বলতে চাইছি, অজস্র হোমস্টে, হোটেল, রিসর্ট এগুলোকে ফলো করে দেখো নিয়ম মেনে হয়েছে। চারিদিকে গাছ কাটা হয়েছে, মাটি আলগা হয়ে গেছে, মাটি মানে প্রতিরোধ ক্ষমতা বন্ধ হয়ে গেছে, এই যে নদীগুলো নাব্যতা নষ্ট হয়েছে, নদীগুলোতে পাথর জমেছে, তার জলস্তর নেমে গেছে এবং প্রচন্ড বৃষ্টি। তুমি এটা কমন সেন্স যাও, ধরো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টি তো ধেয়ে ধেয়ে তো তলার দিকে আসবে। এবার যখন তলার দিকে আসবে, যদি ধেয়ে আসার জায়গা না পায়, সেখানে যদি ঘর বাড়ি হয়ে যায়, তাহলে জলটা কোথায় যাবে? নদীতে যাবে। তো নদী যদি নাব্যতা নষ্ট হয়ে যায়, তাহলে নদী উপচিয়ে যাবে না, নদী উপচিয়ে যাবে। সেই জন্য নদী উপচিয়ে গেছে, নদীর দুকুল প্লাবিত হয়েছে, হরপা বান হয়েছে, ভেসে গেছে উত্তরবঙ্গ। এর জন্য দায়ী তো দিদির দলবল। তারা তো এই পাহাড়ি অঞ্চলের বাস্তুতন্ত্র ধ্বংস করেছে, অবৈধ নগরায়ণ করেছে। এটা প্রকৃতির দোষ দিলে হবে না, এটা মানুষের দোষ। উত্তরবঙ্গ তছনছ হয়েছে দিদিদের লোকেদের দ্বারা, এইটা কিন্তু কেউ তেমন বলছে না। আর সেকেন্ড হচ্ছে, এত কিছু হয়ে যাবার পর খগেন মুর্মুকে রক্তাক্ত করার পর দিদি তার লাল রক্ত দেখেছে। শঙ্কর বাবু আছেন না ঘোষ, তার লাল রক্ত বেরিয়ে, দিদি লালের প্রতি আসক্তি আছে, খগেন মুর্মু লাল রক্ত বেরিয়ে, ওই জন্য খগেন মুর্মু। আর মার খেয়েছে কেন? তোরা আগে যাবি, দিদি সর্বত্র আগে যাবে। শমীক ভট্টাচার্য গেছে, আগে গেছে, দে ভালো করে মেরে পরে গেছে দিদি। কেন পরে যাবে? যদি শমীক ভট্টাচার্য পরদিন যেত, এত মারধর খেত। আমি কার্নিভাল করব, আমি কার্নিভাল করে নায়ক নায়িকাদের ম্যানেজ করে ওদের সাথে নেচে মা দুর্গার অভিবাদন গ্রহণ করে তারপরে যাব। তোরা গেছিস কেন? দান দিতে গেছে, ওটা দান ছিল। এবার দিদি ত্রাণ নিয়ে গেছে, দিদির ত্রাণে কি আছে? মেয়াদ উত্তীর্ণ জল, মিনারেল ওয়াটার। গরিব লোক খাবে, ফেলে না দিয়ে দে, গরিব লোককে ফেলে না দিতে হবে না। সেই গরিব লোকদের কি নেই? তাদের কি নেই? তাদের মাথায় ছাদ নেই, জল নেই, খাবার নেই, ঔষধ নেই, পোশাক নেই, নিরাপত্তা নেই, এমনকি মান সম্মান। আর অপরাধ, ওরা গরিব আর আমরা ওরা করছি। অর্থাৎ যারা তৃণমূল পার্টি করে তাদেরকে একটু বেশি করে ত্রাণ দেয়, আর যারা অন্য পার্টি করে তাদেরকে দেওয়া যাবে না। আগেই বলা হয়েছে, তোমরা কি আমাদের দলটা করো, তবে তো তোমরা লক্ষ্মীর ভান্ডার পাবে। 100 দিনের কাজে কাদেরকে নেওয়া হয়? যারা অনুপ্রাণিত তাদেরকে নেওয়া হয়, আমরা জানি। শুধু তাই নয়, আবাস যোজনার সুবিধা কারা পেয়েছিল? অনুপ্রাণিত লোকেরা পেয়েছিল। ঠিক তেমনই যতই সর্বশান্ত উত্তরবঙ্গের লোকেরা, তাদের প্রত্যেকে কিন্তু পাবে না। যারা অনুপ্রাণিত তারা পাবে, আর যারা অন্য দলের আছে, অন্য মতের আছে, তাদেরকেও যদি মিনারেল ওয়াটার দেওয়া হয়, মেয়াদ উত্তীর্ণ মিনারেল ওয়াটার, অভিযোগ উঠেছে কি বিডিওরা নাকি চুরি করছে, শুধু পার্টি কর্মীরা না। একটা কথা বলবো,
নাকি
আমি জলেরও বলছি তো, সবেরই। তাহলে বিডিওরা যে চুরি করে আছে, বিডিওরা একলা খায়? দোলা সেন কি বলেছিল তোমার জানা আছে? ভাগ করে খাও। তোমরা কি করো, 25% 75% ভাগ করে খাও, যেতে পারে যাবে। আর গরিব লোক মনে করে তোমার কি দেবে? গরিব গুরবতে থেকে তো তোমরা মনে হচ্ছে সব তোমরা মোল্লা না, তোমরা দলিত থেকে হয়েছে তো, আদিবাসী দলিত থেকে ধর্মান্তরিত হয়েছে। তোমাদের মান সম্মান আছে? তোমাদের মান সম্মান আছে? তোমরা দুধের গাই। এই দুটো লোককে নাকি ধরা পড়ে শুনলাম, মানে এতদিন পর গ্রেপ্তার করে, তারা কি দুধের গাই নাকি? আমি জানি না। আমার পরিষ্কার কথাবার্তা হচ্ছে যে যখন তছনছ হয়েছিল উত্তরবঙ্গ, অনেক লোক কাঁদছিল, গন্ডারও কাঁদছিল, 75 জন মারা গেল, কত লোক ভেসে গেল, কত সম্পত্তি নষ্ট হলো, লোক কাঁদছিল তো। আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, একটা অংশের লোক হাসছিল, আনন্দ পাচ্ছিল। কি জন্য বলো তো? কি মজা, কি মজা, এই সব যে অল্পা বান হলো, এই যে ভেসে গেল, এবার ত্রাণ আসবে, রাজ্য সরকার দেবে, আবার রাজ্য সরকার বললে কেন্দ্র সরকার, আমরা ওই ত্রাণ লুট করব। তুই বিশ্বাস করবি না, কিছু লোকের আনন্দ হচ্ছিল, কিছু লোকের ঘর একতলা থেকে চারতলা হবে ত্রাণ লুট করে। দিদির রাজত্বে না ত্রাণ মানে লুট করাটা হচ্ছে সবচেয়ে বড় শিল্প। যেমন আমাদের বলেনি, যেমন আমাদের শরীরে চালিকা, মূল চালিকা শক্তি হার্ট আর মস্তিষ্ক। এখন শাসক দলের মূল চালিকা হচ্ছে তোলাবাজি, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, লুটপাট, নোংরামি, নষ্টামি। সিদ্দিকুল্লাহকে মনে পড়ে ইয়াস ঝড়ের সময় সন্দেশখালীতে ত্রাণ দিতে গিয়েছে, শেখ শাহজাহানের লোকেরা ত্রাণটা কেড়ে নিয়ে মেরে লাট করে তাড়িয়ে দিচ্ছে, মন্ত্রীকে ছাড়ছে না। ত্রাণ মানেই লুট, ত্রাণ যাবে, লুট যাবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে 40-50টা গাড়ি নিয়ে বিজেপিরা যাচ্ছে, কেন যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন?
বেড়াতে যাচ্ছে, দেখতে যাচ্ছে। দিদি কেন গেছে? আচ্ছা, গাড়িটা কম হলে সুবিধা হয়, জানা রইল। ওগুলো মিডিয়ার গাড়ি ছিল না, আচ্ছা বেশি গাড়ি নিয়ে যায়, অসুবিধা কি আছে? তার প্রবলেমটা কি? ও, দিদির সাথে রাস্তার কথা হয়ে গেছে, কি ভালোবাসাবাসি রাস্তার সাথে। এই রাস্তা বলেছে দিদি, কি জানো তো, দিদি তো একটা ধী শক্তি আছে। দিদি তো মা দুর্গার সাথে গল্প করে গেছে, কার্নিভালে তো মা দুর্গার সাথে কথা হয়েছে দিদি, দিদির মধ্যে তো দেবত্ব আরোপ হয়ে গেছে। তারা রাস্তা বললো খগেন মুর্মুর গাড়ি বেশি করে গেছে বলে রাস্তা ধসে গেছে, দিদির গাড়ি হালকা, তাদের রাস্তা ধসেনি, সেই জন্য খগেন মুর্মুকে জনগণ ধরে পিটিয়েছে, তাই তো? আমি অবাক হয়ে যাচ্ছি মাননীয়া, আপনি এবার একটু শরীরের টেস্ট করান। আপনি বলেছেন না খগেন মুর্মুর নাকি একটু ডায়াবেটিসটা গন্ডগোল হয়েছে, আর তেমন কোনো নাকি চোট লাগেনি। খগেন মুর্মুর ওই নাকের কাছে না চোখের কাছে গর্ত হয়ে গেছে, তাই তো? দিদির কাছে তেমন চোট, দিদির প্রেসক্রিপশন ভয়ঙ্কর। নচিকেতার কথা মনে পড়ে? নচিকেতার ওই প্রোটিন কত আছে শরীরে, আর হিমোগ্লোবিন নাকি কমে গেছে, প্রোটিন কমে গেছে, তাই দিদি মেনু চার্ট করে দিতে চাইছিলাম, ডায়েট চার্ট।
খগেন মুর্মু কি ডায়েট চার্ট করে দেবেন নাকি?
কার্যত কুণাল ঘোষেরা ত্রিপুরা গেছে, সেখানে তারা দীর্ঘক্ষণ নাকি এয়ারপোর্টে বসে কার্যত তাদেরকে নাকি পুলিশ যেতে চায়নি, তারা বীরবাহা হাঁসদাকে কিন্তু সঙ্গে নিয়ে গিয়েছিল। মানে অনেকেই বলছে যে কাঁচা স্ক্রিপ্ট, মানে বীরবাহা হাঁসদা যদি ওখানে কোনোভাবে আক্রান্ত হলো তো তাহলে দেখা যেত আদিবাসী যে ভোটের কথা বলা হচ্ছে বারবার।
দেখুন ভাই, আচ্ছা ত্রিপুরায় গেছে কেন? একটা নাকি পার্টি অফিস ভাঙচুর হয়েছে, তাই তো? তাহলে একটা পার্টি অফিস ভাঙচুর হলে গোটা ত্রিপুরা চলে যেতে হবে? রাজ্যে কি আর কোনো ভাঙচুর হয়নি? রাজ্যে কি বিরোধী দলের কোনো পার্টি অফিস ভাঙচুর হয়নি? তাহলে কি নরেন্দ্র মোদীর আর অফিসাররা এখানে পাগলামি হচ্ছে নাকি? আসলে ত্রিপুরাতে একটা হামলা হোক, একটা গন্ডগোল হোক, হলে এই পশ্চিমবঙ্গে খগেন মুর্মুর সাথে যেটা হয়েছে ওটাকে ব্যালেন্স করে দেবে, ওই জন্য ইচ্ছা করে যেচে গেছে। তো আমার বক্তব্য, আমি বিজেপি বা বিরোধী অন্য দলের যারা শাসক দলের যারা আছে তাদের বলে রাখি, দাদা হামলা টামলা যদি করেনও ওই খগেন মুর্মুর মতো প্লিজ মারবেন না, বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, একটু ধাক্কা ধাক্কি করতে পারেন কিচ্ছু।
ওদেরকে সারা বছর মানুষ দেখতে পায়নি, সেই জন্য ক্ষোভ প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী বলছে।
আচ্ছা, দিদিকে সারা বছর মানুষ দেখতে পেয়েছে এবং এত উন্নতি হয়েছে উত্তরবঙ্গের যে তারা আজাদ উত্তরবঙ্গ চাইছে। দিদি তাহলে আপনাকে খুব বেশি করে দেখেছে, আপনাকে বা আপনার দলবলকে, দুষ্টু শ্রী আর মিষ্টি শ্রী লোকদেরকে খুব বেশি করে দেখেছে। ওরা কেন আজাদ উত্তরবঙ্গ চাইছে দেখুন তো, ওরা কেন চাইছে উত্তরবঙ্গকে সরিয়ে নিয়ে যেতে?
কুণাল ঘোষ বলছেন যে এই যে ত্রিপুরা এসেছি, ডেড বডি হয়ে না ফিরে যেতে হয়, হেঁটে এসেছি ডেড বডি হয়ে না ফিরে যেতে হয়।
তাহলে ও তো তৈরি হয়ে গেছে। ত্রিপুরা যেতে থেকে কে বলেছিল? ত্রিপুরার লোক ভালো রেখেছে তো? তার মানে হচ্ছে খগেন মুর্মুকে এখানে মারা হবে। এবার আমরা ড্র করতে ত্রিপুরায় গেলাম যে খগেন মুর্মুকে আমাদের লোক মেরেছে, তোমরা একটু মেরে দাও, তোমরা একটু ত্রিপুরাতে মেরে নাও। আরে বাবা, কি মহান ভালোবাসা! শোধবোধ, শোধবোধ হবে, আমি বারবার বলছি কিন্তু শোধবোধ করার। তোরা গরিব গুরব আদিবাসী, তোদের জীবনের কি মূল্য আছে রে? তোদের তো আলিপুর দুয়ারে তিনটে শিশুকে মেরে ধর্ষণ করে খুন করে দিয়েছে, নিউজ হয়নি। বীরবাহাকে একটু সাবধানে থাকতে বলছি, আমি তোমাদের বঙ্গ টিভির মাধ্যমে বলছি। ওরে ও বীরবাহা, তোমাকে নিয়ে গেছে টোপ হওয়ার জন্য, মাছ ধরার টোপ, তোমাকে পেটাবার জন্য নিয়ে যাওয়া হয়েছে যাতে করে দায়িত্ব সহকারে বিজেপি পেটায়। আমি বিজেপিকে বলে রাখি, বীরবাহার গায়ে হাত দেবে না, ওটা অঙ্ক করছে শোধবোধ করার জন্য, ব্যালেন্স করার জন্য। বাকিদেরকে একটু দেখে নাও, বাকিদেরকে বেশি জোরে নয়, একটু একটু কাতুকুতু দিও, একটু কাতুকুতু, তোমাদের কাতুকুতু থাকলেই হবে। হাসি হাসি পাগল করে দিও, হেসে হেসে পাগল হয়ে যাক, মানে ওরা হেসে হেসে ফিরবে ত্রিপুরা থেকে, হাসি আর বন্ধ হবে না। এইটা করে দাও। ধন্যবাদ।
তার মধ্যে সায়নী ঘোষ সবাই রয়েছে।
এই এত ঘষে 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 কেন? সব ঘোষগুলো কোন পাঠিয়েছে? ও আচ্ছা আচ্ছা, এই ঘোষটা ভালো। আর ওই আমাদের শঙ্কর ঘোষটা চলবে না, শঙ্কর ঘোষটা চলবে না, সে বড্ড কালো। আমি খালি বলি, বীরবাহাকে বলি, যেই তোমাকে মারতে আসবে তুমি খালি ঘোষেদেরকে সামনে করে দেবে, ঘোষেরা ওরা ঘষাঘষি করে মারপিট করে বলুক, তুমি বাবা আমার দলিত আদিবাসী, তোমার গায়ে না হাত দেয়, তোমাকে টোপ হিসাবে, মাছ ধরার টোপ হিসাবে তোমাকে নিয়ে গেছে। আমি আবারও বলছি শোধবোধ করতে, যে এখানে পিটিয়ে নিয়েছে খগেনকে, আমাদের বীরবাহাকে পিটিয়ে ড্র করে দিই, যাতে করে সমস্ত কিছু ব্যালেন্স হয়ে যায়। সরি বীরবাহা, আপনাদের জনজাতির কোনো মর্যাদা নেই, তাই আপনাদের জনজাতির একজন ভারতের মহিলা রাষ্ট্রপতি হওয়ার পর তার গায়ের রং নিয়ে আলোচনা করা হয়, আপনাদের জনজাতির একজন মহিলাকে দণ্ডি কাটানো হয়, আপনাদের জনজাতির দুটো মহিলাকে ওই মালদাতে উলঙ্গ করে হাঁটানো হয়, আপনাদের জনজাতির তিনটি শিশুকে কিছুদিন আগে যখন তিলোত্তমা নিয়ে আন্দোলন হচ্ছে, ওই আলিপুর দুয়ারে প্রথমে ধর্ষণ, তারপর জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে। আর আপনাদের জনজাতির এত লোক থাকতে এত বীভৎসভাবে খগেন মুর্মুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। আপনাকে নিয়েও খেলা হচ্ছে, খেলা হবে। আচ্ছা দেবাংশু গেছে তো? খেলা হলে বডিগার্ড গেছে, সঙ্গী সাথী গেছে। আমি বীরবাহাকে বলছি প্লিজ আপনাকে নিয়ে খেলা হবে। কারো শাস্তি হয়নি, এতগুলো আদিবাসী লোকের প্রতি অত্যাচার, কার শাস্তি হয়েছে? বীরবাহাদি আপনি একটু খোঁজ নিয়ে দেখুন তো, শাস্তিটা ঠিক কার হয়েছে? কারো হয়নি। কারণ আপনাদের মারা যায় আর আপনাদের সময় উত্তীর্ণ এক্সপায়ারি হয়ে যাওয়া জুস আর জল খাওয়ানো যায়, আপনাদের ছাট পুজো করলেও কেউ এসে যায় না। আপনারা খেলনা, আপনারা গরিব গুরব, আপনাদের ইজ্জত নেই, আপনাদের মান সম্মান নেই। প্রয়োজনে আপনাদের থেকে কিছু কিছু ত্রাণ ছুড়ে দেওয়া হয়, সেইটাও ঠিক মতো ছুড়ে দেয়নি। তাই 4 দিন ধরে জল খেয়ে আছে, খাবার পাইনি। ধন্যবাদ।